সুসজ্জিত খাবারের দোকানের আড়ালে ক্রেতাদের খাওয়ানো হচ্ছিল বাসি পচা খাবার। এমনই অভিযোগ পেয়ে সেই দোকানে অভিযান চালালেন খাদ্য সুরক্ষা দপ্তরের আধিকারিকরা। মঙ্গলবার দুপুরে চাঁচলের বিভিন্ন হোটেল, রেস্টুরেন্ট ও ফাস্টফুডের দোকানে আচমকা হানা দেন খাদ্য সুরক্ষা দপ্তরের আধিকারিক রাহুল মণ্ডল এবং মহকুমা ডেপুটি ম্যাজিস্ট্রেট যোগেশচন্দ্র মণ্ডল। তারা দুজনে মিলে চাঁচল আশাপুর রাজ্য সড়কের বিভিন্ন খাবারের দোকানে গিয়ে ফুড সেফটি লাইসেন্স ও খাদ্যের গুণগত মান যাচাই করেন। সেই সঙ্গে দোকানের কিচেনে ঢুকে রেফ্রিজারেটর খুলে নানান দিক খতিয়ে দেখেন।
আমাদের ফুড সেফটি দপ্তর থেকে আজকের একটি বিশেষ অভিযান চালানো হচ্ছে চাঁচল এলাকার বিভিন্ন যে রেস্টুরেন্ট এবং খাবারের দোকানগুলো আছে সেগুলোতে। এই সমস্ত রেস্টুরেন্টগুলোতে তারা যে স্ট্যান্ডার্ড মেনটেন করে তাদের খাবার প্রস্তুত করার কথা সেগুলি হচ্ছে কি না, এদের সঠিক রেজিস্ট্রেশন আছে কি না, লাইসেন্স আছে কি না এবং ফুড সেফটি মেজার্স যেগুলো অবলম্বন করতে হয় সেগুলো করছে কি না সেগুলোই চেক করা হচ্ছে। কিছু কিছু ক্ষেত্রে সেগুলোর ব্যতিক্রম হয়েছে, সেগুলোর জন্য যা আইনি প্রভিশন সেই অনুযায়ী তাদেরকে নোটিশ ইস্যু করা হয়েছে এবং ফুড সেফটি দপ্তর থেকে এগুলোর উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করা হবে। কিছু কন্টামিনেটেড বিরিয়ানির যে সামগ্রী ছিল সেগুলো আমরা বাজেয়াপ্ত করে দিয়েছি এবং কিছু কিছু কন্টামিনেটেড যে খাদ্যদ্রব্য যেগুলো ছিল সেগুলোও আমরা বাজেয়াপ্ত করেছি। না, অন্য কিছু পড়েছিল আরশোলা কিনা সেটা ঠিক বলছি না, সে খাওয়ার উপযুক্ত নয় বলে আমরা সেটাকে বাতিল করেছি। খাবারের মান সব জায়গায় ঠিক নেই, কিছু কিছু সমস্যা আছে, সেগুলো সংশোধন করার জন্য ফুড দপ্তর থেকে যা যা ফুড সেফটি দপ্তর থেকে যা যা নির্দেশ দেওয়া সেগুলো দেওয়া হয়েছে এবং যা যা যে এগুলো পাওয়া গেছে যে সমস্ত ডিসপিউটগুলো সেগুলোর জন্য আইনত যা যা করার করণীয় সেগুলো ফুড সেফটি দপ্তর থেকে সেগুলো করা হচ্ছে এবং সেইভাবে তাদের নোটিশ সার্ভ করা। ট্রেড লাইসেন্স এবং ফুড সেফটি যে সার্টিফিকেট সেটা প্রত্যেকটা ব্যবসায়ীকে তার যে দোকানের বা ব্যবসা ক্ষেত্রের সবথেকে জনবহুল জায়গা যেগুলো আছে, যেখানে জনসাধারণ খুব সহজে দেখতে পায়, সেই সমস্ত জায়গাতে এটা টাঙিয়ে রাখতে হবে, এটা একেবারেই নিয়ম।
Food safety আছে লাইসেন্স। তো।
তবে কিছু কিছু ক্ষেত্রে এর ব্যতিক্রম হয়েছে, আমরা সেগুলোকে তাদেরকে সাবধান করে দিয়েছি।
খাদ্য সুরক্ষা দপ্তরের গাইডলাইন না মেনে চলার বিষয়টি নজরে আসে খাদ্য আধিকারিকদের, যা দেখে অভিযানে সামিল প্রশাসনিক আধিকারিকরা ওই সমস্ত দোকানদারের হাতে নোটিশ ধরিয়ে দেন এবং আগামী দিনে তাদের বিরুদ্ধে প্রয়োজনীয় আইনানুগ পদক্ষেপ গ্রহণের হুঁশিয়ারি দেন। Bureau report, news pole Bangla.